এসো, হাত ধরো, আজ আমরা যাব এক মজার সফরে। হ্যাঁ, এখানে শুধু হাসি আর নতুন নতুন জিনিস শেখার পালা। আমরা তোমার চ্যানেল, আমরা তোমার খেলার সাথী। শিশুবেলা, চলো শুরু করি। বাংলার এক শান্ত নদী তীরবর্তী ছোট্ট গ্রাম, নাম তার চোর কাঞ্চনপুর। একসময় এই গ্রামের নাম শুনলেই মানুষের মনে ভয় ঢুকত, কারণ রাতে এখানে নাকি মাছ হাঁস হারিয়ে যেত। গ্রামের সবাই জানত এর পেছনে আছে এক নাম, পটকা চোর। কিন্তু এখন সময় পাল্টেছে। চুরি নয়, আজ নদীর ধারে দাঁড়িয়ে আছে এক নতুন দোকান। চকচকে সাইনবোর্ডে লেখা, পটকাদারের মাছের হোটেল, টাটকা মাছ, টাটকা হাসি। ঠিক তখনই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে এসে হাজির গ্রামের সবচেয়ে সরল মানুষ রতন। রতন এখনও বিশ্বাসই করতে পারে না, যে লোক একসময় তার নিজের মাছের ঝুড়ি চুরি করত, আজ সেই গ্রামের হোটেল মালিক। দিনের বেলা পটকাচোর মুখে গম্ভীর হাসি, হোটেলের পাশে মাছ সাজাচ্ছে। এখানকার প্রতিটি মাছ আমি সতর্কতার সঙ্গে বাছাই করেছি, শুধু টাটকা। রতন হাত তুলে আশ্চর্য হয়ে মাছ দেখছে। রতন হোটেলের সামনে দাঁড়িয়ে অবাক হয়ে, পটলদা, তুমি চুরি ছেড়ে হোটেল খুলেছ? মাছ কিন্তু চমৎকার গন্ধ, কিন্তু এত মাছ পাও কই? পটল চোর, আরে রতন, এখন আমি সৎ মানুষ, পরিশ্রম করে মাছ কিনি। তুমি বরং বসো, আজ তোমার জন্য স্পেশাল ইলিশ মাছের ঝোল। বাহ, এই ইলিশের টুকরোগুলো তো দেখলেই লোভ হচ্ছে, কিন্তু বাজারে এমন টাটকা ইলিশ তো চোখে পড়েনি। আ আসলে আমি মাছের গোপন আড়ত জানি, সব রহস্য তো আর বলা যায় না। খাও খাও। পটকা চোর হাঁক ছেড়ে, এই টাটকা নদীর মাছের ঝোল, এমন স্বাদ পাবে না কোথাও, এসো খেয়ে যাও। রতন পেট ভরে খেল বটে, কিন্তু তার মনে সন্দেহ থেকেই গেল, বাজারের সেরা মাছ তবে কি? রতন চুপি চুপি নদীর ধারে একটি ঝোপের আড়ালে লুকিয়ে পড়ে। তার হাতে একটি জালের টুকরো। এবার দেখব পটকাদা সত্যি চুরি করছে কিনা। অ্যাকশন। রতন সাবধানে পটকাচোরের ঝুড়ির দিকে জালের টুকরো বেঁধে ফাঁদ সাজাচ্ছে। পটকাচোর অন্ধকারে হোটেলের পেছনের ঘরে নির্ধারিত কাজ করছে, কিছু বোঝে না। এই তো পটকাদা চুরি করছে, কিন্তু প্রমাণ চাই। সে তার হাতের জালের টুকরোটি পটকাচোরের ঝুড়ির নিচের দিকে বেঁধে দেয়। পটকাচোর চুপচাপ, হঠাৎ রীতিমতো সতর্ক, চোখ বড়। পটকাচোর মাছ চুরি শেষ করে স্বস্তির নিঃশ্বাস ফেলে। আজকের কাজ শেষ, কাল সকালে আবার ধনী। সে ঝুড়ি নিয়ে হোটেলের দিকে হাঁটা শুরু করে।
পরদিন সকালে পটকা চোরের হোটেলের সামনে গ্রামের লোকজনের ভিড়। পটকা চোর, রতন, গ্রামবাসী। পটকা চোর ভয়ে পিছিয়ে দাঁড়িয়ে হাত তুলে বলল, আমি আমি আর মাছ চুরি করব না। রতন তার হাত উঁচু করে গ্রামবাসীর দিকে ইশারা করে বলল, এই লোকটার হাত ধরে ধরো। গ্রামবাসী এক আনন্দিত মাছ দেখে বলল, এত সুন্দর মাছ! পটকাদা, তোমার কি সোনার জাল নাকি? ভিড়ের মধ্যে এগিয়ে এসে জ্বালিয়ে ওঠা অভিব্যক্তিতে ঝট করে জালের টুকরো দেখিয়ে, এই চোরের মাছের হোটেল, তুমি চুরি করা মাছ রান্না করে আমাদের খাওয়াও, সবাই দেখো, এর কাছে চুরির প্রমাণ। পটকা চোর আরও ভয় পাইয়ে পিছিয়ে চিবুক ধরে নীরব বা তাঁপার ভঙ্গি। গ্রামবাসী হতবাক, রোষানলে আশ্চর্যজনক মুখভঙ্গিতে। অন্য গ্রামবাসী রাগে লাঠি উঁচিয়ে, ধূর্ত চোর আবার শুরু করেছে, একে ধরো। চোর ভয়ে কাঁপতে কাঁপতে চোখ বড় বড় করে নিজের ঝুড়ির দিকে তাকিয়ে কি দেখতে পায়, তার ঝুড়ির নিচে রতনের বাঁধানো জালের টুকরো এবং গ্রামের ধনী জেলের জালের চিহ্ন। পটকা চোর মাটিতে হাঁটু গেড়ে মাথা নিচু করে কান্না, ভুল হয়ে গেছে, লোভে পড়ে আবার চুরি শুরু করেছিলাম, আমাকে ক্ষমা করে দাও। রতন হাসি মিশ্রিত গুরুগম্ভীর অভিব্যক্তিতে ভিড়কে শান্ত করতে ইশারা করে। গ্রামবাসী আশ্চর্য ও সহানুভূতিশীল চোখে চোরের দিকে তাকাচ্ছে। পটকা চোরকে গ্রাম থেকে তাড়িয়ে দেওয়া হল। সে বুঝল, অসৎ পথে যতই লাভ হোক, শেষ ফলটা হয় শাস্তি। আর রতন তার বুদ্ধির জোরে গ্রামবাসী দিয়ে বাঁচাল। নৈতিকতা, গল্পের শিক্ষা: লোভে পাপ, আর অসৎ উপায়ে পাওয়া সফলতা কখনো স্থায়ী হয় না।
হাসি, রহস্য আর হৃদয়ের এই গল্পটি যদি আপনার মন ছুঁয়ে গিয়ে থাকে, তবে দেরি না করে এখনই আমাদের চ্যানেলে একটি লাইক দিন। নিচে কমেন্ট করে জানান গল্পটি কোন কাণ্ডটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে এবং অবশ্যই এমন আরও মজার, রহস্যময় আর মন ভালো করা কার্টুন দেখতে সাবস্ক্রাইব করে ঘণ্টাটি বাজিয়ে দিন। দেখা হবে পরের অ্যাডভেঞ্চারে।